রাত তখন প্রায় 3:30। পাহাড়ের গা ঘেঁষে ছোট্ট গ্রাম রতনপুর ঘুমিয়ে আছে। দূরে জঙ্গলের ভেতর থেকে শুধু ঝিঝি পোকার ডাক আর মাঝে মাঝে বাতাসে দোলা লাগা গাছের পাতার আওয়াজ।
এই অদ্ভুত নীরবতার মাঝেই গ্রাম থেকে একটু দূরে শুকনো নদীর পাশের পুরনো বাঁশবনের ভেতর একটা নীল আলো ঝলসে উঠল।
আলোটা মুহূর্তের মধ্যে বড় হতে লাগল, আর তারপর মাটির ওপর ধীরে ধীরে ভেসে উঠল একটি মেয়ে। তার লম্বা কালো চুলগুলো বাতাসে দুলছে, শরীরের চারপাশে নীল আলো। গায়ের নিচ থেকে আলো বের হয়ে পায়ের জায়গায় দেখা গেল
স্বচ্ছ কুয়াশার মতো ভাসমান ঠান্ডা জ্যোতি। সে কোনো মানুষ নয়, সে একজন পরী। তার নাম নীলম। ঠিক সেই সময়ে পাশ দিয়ে হাঁটছিল অভ্র। অভ্র গ্রামের সাধারণ একজন ছেলে, নিঃশব্দ, পরিশ্রমী, একটু একলা। রাতে কাজ থেকে ফিরছিল। হঠাৎ বাঁশবনের ভেতর নীল আলোর ঝলক দেখে সে থমকে দাঁড়াল।
অভ্র প্রথমে ভাবল কেউ হয়তো লাইট জ্বালিয়ে কোনো ভিডিও করছে, কিন্তু আলোর রংটা এমন অদ্ভুত, এমন ঠান্ডা, যেন হৃদয়ের ভেতরে ঢুকে কাঁপিয়ে দেয়।
সে সাহস করে এগিয়ে গেল আর তারপর দেখল মেয়েটা বাতাসে ভেসে আছে।
অভ্রাল নিঃশ্বাস আটকে গেল। মেয়েটা চোখ খুলতেই চারপাশের আলো মৃদু হয়ে গেল। তার নীল চোখ থেকে বের হচ্ছিল শান্ত কিন্তু অদ্ভুত গভীরতা।
তুমি কে? অভ্র জড়সড় হয়ে প্রশ্ন করল। মেয়েটি হালকা হেসে বলল, ভয় পেও না, আমি তোমাকে আঘাত করতে আসিনি। অভ্রের গলা কাঁপছিল। তাহলে তুমি মানুষ নও? মেয়েটি ধীরে ধীরে নামল এবং আলোর কুয়াশা সরে গিয়ে পায়ের মতো আকৃতি তৈরি হল। আমি নীলপরী, মানুষের জগতে খুব কমই আসি, কিন্তু আজ আমাকে আসতেই হয়েছিল। কেন? অভ্র বিস্মিত চোখে তাকিয়ে রইল। নীলম অভ্রের দিকে তাকিয়ে বলল, কারণ আমার মনে হয় তুমি আমাকে ডেকেছিলে। অভ্র হতভম্ব। সে কখনো কোনো পরী ডাকেনি, কোনো মন্ত্র জানে না। কিন্তু নীলমের চোখে এত নিশ্চিত বিশ্বাস, যেন সত্যিই একটা অদৃশ্য শক্তি তাকে এখানে টেনে এনেছে।
অভ্র বলল, আমি তো কাউকে ডাকিনি, আমি তো শুধু একা। হ্যাঁ, নীলম মৃদু হাসল। একা মানুষদের হৃদয়ের শব্দ পরীরা শুনতে পারে। তোমার হৃদয় আজ আমাকে ডাকছিল।
অভ্র জানে না কি বলবে, কিন্তু তার মনে হল এই মেয়েটির মধ্যে অদ্ভুত শান্তি আছে, আবার ভয়ঙ্কর রহস্যও আছে।
একটু নীরবতার পর নীলম হঠাৎ জিজ্ঞেস করল, তুমি কি সুখী অভ্র? অভ্র নিচের দিকে তাকিয়ে বলল, সুখী হয়তো না। মা বাবা নেই, নিজের মতো জীবন, মানুষজনও খুব একটা ভাবে না।
নীলম তার কাছে এক পায়ে এগিয়ে এল। মানুষ ফেলে দিলে বা ভুলে গেলেও এই পৃথিবীতে কেউ না কেউ তোমার জন্য থাকে। অভ্র তাকিয়ে রইল তার চোখে। মনে হল সে চোখ দুটো তাকে ভেদ করে ভিতরটা দেখছে। তার বুক ধুকধুক করছে, কিন্তু ভয়ের সাথে একটা অদ্ভুত টানও আছে।
হঠাৎ দূরে বাঁশবনের শুকনো পাতার ওপর টাং টাং শব্দ, মনে হল কেউ হাঁটছে। নীলম হঠাৎ অভ্রের হাত ধরে বলল, চলো, কেউ আসছে।
অভ্র কিছু বুঝে ওঠার আগেই নীলম তাকে আলোর ঝলকের মধ্যে টেনে নিল। 2 সেকেন্ডের মধ্যে তারা বাঁশবন থেকে প্রায় 1 কিলোমিটার দূরে চলে এলো। অভ্র হাঁফাতে হাঁফাতে বলল, এটা কিভাবে করলে? নীলম শুধু চোখ টিপে হাসল, পরীদের ছোট্ট একটা ক্ষমতা।
অভ্র নিজের হাতের দিকে তাকিয়ে দেখল, নীলমের হাতে স্পর্শ এখনও ঠান্ডা, কিন্তু আরামদায়ক। শরীরে কেমন যেন শিহরণ জাগছে।
ভয় পেয়েছ? নীলম জিজ্ঞেস করল। না, কিন্তু অবাক হয়েছি, অভ্র বলল।
নীলম মোলায়েম কণ্ঠে বলল, আমি তোমাকে বারবার ভয় দেখাতে আসিনি, বরং তোমার কাছে এসেছি। অভ্র হতবিহ্বল, কেন আমার কাছে? নীলমের চোখে গভীরতা নেমে এল। কারণ অনেক আগেই আমি তোমাকে দেখেছিলাম, যখন তুমি ছিলে 7 বছরের, নদীর ধারে কাঁদছিলে। আমি তোমাকে সেদিন বাঁচিয়েছিলাম, কিন্তু তুমি জানতেই পারোনি।
অভ্র বিস্ময়ে কাঁপা গলায় বলল, তাহলেই তুমি আমাকে আগে থেকেই চেনো? হ্যাঁ, নীলম শান্ত স্বরে বলল, আর তোমার মধ্যে আমি এমন কিছু দেখি যা মানুষের মধ্যে খুব কমই থাকে।
কি? অভ্র জিজ্ঞেস করল। নীলম ধীরে ধীরে তার কাছে আরও এগিয়ে এলো, এত কাছাকাছি যে অভ্রর হৃৎস্পন্দনের শব্দ সে নিশ্চয়ই শুনতে পাচ্ছে।
তুমি যার ওপর ভরসা করো তাকে পুরোটা দিয়ে দাও। তোমার হৃদয় খুব বিশুদ্ধ। অভ্র অনুভব করল তার গলা শুকিয়ে গেছে। এই মেয়েটি তাকে যেভাবে দেখছে, কেউ কোনোদিন তাকে এভাবে দেখেনি।
এত কাছে দাঁড়ানো একটা পরী, তার চোখে প্রতিফলিত হচ্ছে অভ্রের মুখ। একটা মুহূর্ত যার ভেতর ঝড়, শিহরণ, ভয়, আকর্ষণ সব কিছু একসাথে জ্বলে উঠছে।
অভ্র ও নীলম কথা বলছে, ঠিক তখনই গ্রামের দিক থেকে কয়েকটা কুকুরের how how শব্দ উঠল, তারপর চিৎকার।
ওই, কে ওখানে? আলো দেখলাম, কিছু একটা আছে।
অভ্র চমকে উঠল। মনে হয় পাড়ার দুষ্টু লোকজন, তারা রাতের বনে চোর ধরে বেড়ায়। নীলম চিন্তিত গলায় বলল, তারা আমাদের দেখলে বিপদ হবে। মানুষের দুষ্টু মন সবচেয়ে ভয়ঙ্কর।
অভ্র দুপাশে তাকিয়ে বলল, চলো লুকাই। কিন্তু নীলম মাথা নাড়ল, না, আমাকে যেতে হবে এখনই। তারা যদি আমাকে দেখে, তোমার জীবনও বিপদে পড়বে।
অভ্র ব্যাকুল হয়ে বলল, আবার কি দেখা হবে?
নীলম কিছুক্ষণ চুপ করে রইল, তারপর মৃদু হাসল, হবে, খুব শিগগিরই, কারণ আমাদের গল্প এখনও শুরুই হয়নি।
এ কথা বলেই সে আলোর ঝালকে মিলিয়ে গেল। অভ্র একা দাঁড়িয়ে রইল। তার বুক কাঁপছে, ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। একটাই অনুভূতি, আজ রাতে তার জীবনের সব কিছু বদলে গেল।
সকালে ঘুম ভাঙতেই অভ্রের মাথায় প্রথম যে মুখটা ভেসে উঠল সে হল নীলম। না, সে যেন কোনো স্বপ্ন ছিল না। তার হাতের স্পর্শ, তার চোখের নীল আলো, সবকিছু এত সত্যি।
অভ্র সেদিন কাজে গেলেও মনটা অস্থির। তার মনে বারবার ঘুরে বেড়াচ্ছে, সে কি আজ আবার আসবে? না হয় আগামীকাল? না, সে কি আদৌ আসবে?
একদিকে অবাক করা আকর্ষণ, অন্যদিকে এক অদ্ভুত ভয়। এমন কারো প্রেমে পড়া কি সম্ভব যে মানুষই নয়?
রাত নামতেই অভ্র অজান্তেই বাঁশবনের দিকে হাঁটতে শুরু করল। মনে মনে হাসল, আমি কি তবে পাগল হয়ে গেলাম?
ঠিক তখনই তার সামনে বাতাস কাঁপল। শুকনো পাতার ওপরে ঠান্ডা হাওয়া বয়ে গেল, আর পরের মুহূর্তেই নীল আলো জ্বলে উঠল।
অভ্র থেমে দাঁড়াল। আলোটি ধীরে ধীরে মানুষের রূপ নিল আর নীলম ভেসে নেমে এসে তার সামনে দাঁড়াল।
তুমি এসেছ? অভ্র নিঃশ্বাস পেলে বলল। নীলম মৃদু হাসল, আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম। অভ্র বিস্মিত, কিন্তু তুমি আমাকে এটা কেন করো? কেন আমাকে খুঁজে আসো?
নীলম তার দিকে তাকিয়ে এক পা এগিয়ে এলো। তার কণ্ঠে অদ্ভুত কোমলতা। কারণ তোমার কাছে থাকলে আমার মনে হয় আমি জীবিত। পরীরা বয়স ধরে রাখে, সময়ও ধরে রাখে, কিন্তু অনুভূতি, সেগুলো শুধু মানুষই দিতে পারে। আর তুমি আমাকে সেই অনুভূতিটা দাও।
অভ্রের বুকের ভেতর কেমন যেন কেঁপে উঠল। একটা পরী তাকে অনুভব করতে পারে, এটা ভাবলেও রোমাঞ্চ লাগে।
হঠাৎ বাঁশবনের ভেতর আবার শব্দ হল। এইবার সেটা মানুষ নয়, ছায়ার মতো একটা অদ্ভুত কালো আকৃতি। নীলম অভ্রের সামনে দাঁড়িয়ে ফিসফিস করে বলল, পেছনে থেকো, এটা মানুষের নয়।
অভ্র ভয়ে গিলে ফেলল। কালো ছায়াটা গাছের পিছন থেকে বেরিয়ে এলো। তা মানুষের মতো, কিন্তু চোখ দুটো পুরো লাল। মুখে কোনো অঙ্গভঙ্গি নেই, শুধু শোঁ শোঁ শ্বাস।
অভ্র কাঁপা গলায় বলল, ওটা কি? নীলম নিচু স্বরে বলল, এটা মগ্ধ ছায়া, পরীদের খুঁজে বেড়ায়। যে পরী মানুষের কাছে আসে তাকে ধরে নিয়ে যেতে চায়, কারণ পরীদের মানুষের সাথে সম্পর্ক থাকা নিষিদ্ধ।
অভ্র শুনে হতবাক, অর্থাৎ তাদের দেখা করা নিয়ম বিরুদ্ধ। ছায়াটা এবার তেড়ে এলো। অভ্র পিছিয়ে গেল, কিন্তু নীলম হাত তুলে এক ঝলক নীল আলো ছুড়ে দিল। আলো ছায়াটাকে স্পর্শ করতে সেটা ছিটকে পড়ে গাছের গুঁড়িতে ধাক্কা খেল।
ছায়াটি আবার উঠে দাঁড়াল, এবার আরও ক্ষিপ্র। নীলম অভ্রের হাত ধরে বলল, দৌড়াও। দুজন একসাথে দৌড়াতে লাগল। ছায়াটা হাওয়ার মতো তাদের পেছন পেছন আসছে। অভ্র অনুভব করছিল তার বুক কাঁপছে, কিন্তু নীলমের হাত তাকে শক্তি দিচ্ছে। কিছু দূর দৌড়ে নীলম থেমে দাঁড়াল। তার চোখ জ্বলে উঠল। এইখানেই শেষ। সে দুই হাত ছড়িয়ে দিল। চারপাশের বাতাস ভারী হয়ে গেল। আকাশের নীল বৃত্ত তৈরি হল, আর মুহূর্তের মধ্যেই এক বজ্রের মতো আলোর ঢেউ ছুটে গেল ছায়াটার দিকে।
ছায়াটি চিৎকার করে কাঁপল, তারপর ধোঁয়ার মতো মিলিয়ে গেল। অভ্র হাঁফাতে হাঁফাতে বলল, এটা কি প্রতিদিন আসবে তোমাকে ধরতে?
নীলম দুঃখের হাসি দিল, হ্যাঁ, যতক্ষণ আমি তোমার কাছে আসি আমি বিপদে পড়ি, আর তুমি আরও বড় বিপদে। অভ্র চমকাল, আমার কেন?
নীলম ধীরে বলল, ছায়ারা শুধু পরী ধরে না, যে মানুষ পরীর সঙ্গে থাকে তাকেও মেরে ফেলে। কারণ আমাদের দুই জগতের প্রেম, এটা শক্তিশালী, ভয়ঙ্কর আর নিষিদ্ধ। অভ্র থমকে গেল। তার বুকের ভেতর ব্যথা উঠল। তাহলে তুমি কি আমার সাথে দেখা করা বন্ধ করে দেবে?
নীলম তার চোখে চোখ রাখল, তুমি কি চাইবে আমি আর না আসি? অভ্র দেরি করল না। না, যে কোনো বিপদ তোমার সাথে থাকলে মোকাবেলা করব।
নীলমের চোখ ভিজে উঠল একটু। মানুষের হৃদয় এত বড়, তাই পরীরা ভয় পায় তোমাদের প্রেমকে, কারণ মানুষ একবার ভালোবাসলে সেটা ভাঙা খুব কঠিন।
ওরা কথা বলছিল, ঠিক তখন দূরে গাছের ফাঁকে কিছু শব্দ হল। অভ্র ঘুরে তাকাতেই দেখতে পেল দুইজন লোক গাছের পিছনে লুকিয়ে আছে।
অরে, ও তো অভ্র, কিন্তু ও কার সাথে দাঁড়িয়ে আছে? মেয়েটা কি মানুষের নাকি কোনো ঝাড়ফুঁক? লোকগুলো নিজেদের মধ্যে ফিসফিস করছে। তারা গ্রামের কুখ্যাত লোক, রতন আর মালিক। চোর চালান, জিন টোনার নামে প্রতারণা, এমন কোনো কাজ নেই যা তারা করে না।
তারা নীলমকে দেখে অবাক। তার চারপাশের নীল আভা দেখে তাদের চোখ লোভে চকচক করে উঠল। রতন মালিককে বলল, দেখছস, মেয়ে মানুষের গায়ে আলোর খেলা। এটা মানুষের না, এটা ধরতে পারলে লাখ লাখ টাকা উঠবে।
মালিক বলল, আগে দেখেনি অভ্র ওই মেয়ের সাথে কি করে, সময় মতো ধরে ফেলব। দুজন নোংরা হাসল। অভ্র কিছু বুঝতে পারেনি, কিন্তু তারা দূর থেকে সব দেখছে। এটা তাদের জীবনে ঝড় নামিয়ে আনবে।
অভ্র কাঁপা গলায় বলল, নীলম, তুমি সব বুঝলে, এখন তুমি বলো আমরা কি করব?
নীলম তার কাছে এগিয়ে এসে অভ্রের বলি হাত ধরল। তুমি আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে বিপদে ফেলতে চাই না। অভ্র কাঁপা গলায় বলল, নীলম, তুমি সব বুঝলে, এখন তুমি বলো আমরা কি করব? নীলম তার কাছে এগিয়ে এসে অভ্রের বলি হাত ধরল। তুমি আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে বিপদে ফেলতে চাই না। তার কণ্ঠের সেই কোমল কম্পন অভ্রকে ভেদ করে গেল। প্রথমবার মানুষ আর পরী দুজনের চোখে একই অনুভূতি, ভালোবাসা।
নীলম অভ্রের হাত বুকের কাছে রেখে বলল, এই ভালোবাসার জন্যই সব অশুভ শক্তি তোমাকে আঘাত করবে। মানুষের দুষ্টু লোকেরা তোমাকে শত্রু ভাববে, আর ছায়ারা আমাকে ধরে নিয়ে যাবে। অভ্র বলল, তাহলে আমরা? নীলম তার ঠোঁটে আঙুল রাখল। থামো, এটার উত্তর কেবল সময় দেবে।
রাত গভীর। গ্রামের দুষ্ট লোক রতন আর মালেক এখনও বাঁশবনের ধারে অপেক্ষা করছে। তাদের চোখে লোভ, কপালে চরম প্রতারণা। তারা জানে অভ্র যে মেয়েটির সঙ্গে দাঁড়িয়েছিল সে সাধারণ মানুষ নয়। এটি সেই নীলপরী, যাকে ধরলে শক্তি আর ধন দুটোই হাতছাড়া করা যাবে না।
অভ্র এবং নীলম এখনও নদীর ধারে বসে আছে। নদীর পানি নীরব, শুধু হালকা ঢেউয়ের আওয়াজ, কিন্তু চারপাশে যেন আতঙ্ক লুকিয়ে আছে।
হঠাৎ বন থেকে শোরগোল, কুকুরের চিৎকার এবং কাঠ ভাঙার আওয়াজ এলো। ওরা এসেছে, নীলম ফিসফিস করে বলল। তার হাত অভ্রের উপর দৃঢ়ভাবে ধরেছে।
দুজন লোক, রতন আর মালেক, হাতের লাঠি নিয়ে এগিয়ে আসছে। তারাও জানে এই মেয়েটি সাধারণ নয়। তারা কুৎসিত হাসি দিয়ে বলল, চল ধরে ফেলি, দেখব কি করে স্বপ্নের মেয়ে পালাবে।
অভ্র থমকে গেল। এবার সে বুঝল সাধারণ গ্রামের লোকরা নয়, তাদের দুষ্টু মনই বিপদ ডেকে এনেছে। নীলম মুখ চেপে হাসল না, বরং তার চারপাশে নীল আলো ঝলমল করতে লাগল। অভ্র, আমার হাত ধরে থাকো, নীলম বলল। তার চোখে অদ্ভুত জ্যোতি।
হঠাৎ নীল আলো চারপাশে বিস্তার পেল। বন যেন জীবন্ত হয়ে উঠল। পাতা ঝাপসা করে নাচতে লাগল, বাতাসের সঙ্গে গাছের শিকড় গায়ে লাগল। রতন আর মালেক পিছনে হঠাৎ থেমে গেল, কারণ তারা তাদের চোখে যা দেখছে তা বিশ্বাস করতে পারছে না।
নীলমের হাত থেকে বের হওয়া শক্তি তাদের লাঠিকে বাতাসে ভাসিয়ে দিল। এটা কি? রতন চিৎকার করল। মানুষ কি করতে পারবে এমন কিছু? মালেক ভয় পেয়ে চিৎকার করল। নীলম এক ঝলক হাসল। এই শক্তি শুধু প্রেমের জন্য। যে আমার প্রতি বিশ্বাস রাখে তার জন্য আমি বিপদ মোকাবিলা করি।
অভ্র অবাক হয়ে বলল, তুমি এত শক্তিশালী, কিন্তু তুমি আমার জন্য? নীলম কোমলভাবে বলল, হ্যাঁ,
কারণ তুমি আমাকে মানবিক ভালোবাসা দিয়েছ, এটা পরীর জন্য সবচেয়ে মূল্যবান।
বিপদ দূরে তারা একে অপরের দিকে তাকাল। অভ্রের চোখে ভীষণ রোমাঞ্চ, ভয় আর আকর্ষণ সব মিলে এক গভীর অনুভূতি। নীলম তার হাত অভ্রের হাতের মধ্যে আরও শক্তভাবে ধরল। আমাদের সম্পর্ক নিষিদ্ধ, অভ্র, তবু আমি চাই তুমি আমার পাশে থাকো।
অভ্র হেসে বলল, যতই বিপদ আসুক, আমি তোমার পাশে থাকব। আমরা একসাথে সব পারব। নীলম মাথা হালকা নেড়ে বলল, তুমি জানো না আমাদের ভালোবাসা কতটা বিপদ ডেকে আনতে পারে।
অভ্র হঠাৎ নীলমের কপালে চুম্বন করল। নীলম চোখ বন্ধ করে বলল, মানুষের চুম্বন এত শক্তিশালী, এটা আমাকে তোমার কাছে আরও টেনে আনে। প্রথমবারের মতো মানুষ ও পরীর মধ্যে প্রেমের স্পর্শ। দুই হৃদয়ে এক হয়ে ঝলসেছে ভয় ও আনন্দের এক অদ্ভুত মিশ্রণ।
চুম্বনের মুহূর্তে হঠাৎ বাতাস থেমে গেল। নীল আলো খুঁজে হারিয়ে গেল। দূর থেকে একটি কালো ছায়ার মতো রূপ হাজির হল। এবার এটি আগের চেয়ে আরও শক্তিশালী। ছায়ার চোখ লাল, মুখ কেঁপে উঠছে। এটি নীলমকে ভরতে চায়।
নীলম অভ্রকে বলল, তুমি ভয় পেও না, কিন্তু আমাদের সময় খুব কম। এই ছায়া শুধুমাত্র আমাকে নয়, তোমাকেও আঘাত করতে পারে। আমাদের সন্তান যদি জন্মায়, এটা আরও বড় বিপদ ডেকে আনবে। অভ্র বুঝল, এখন তাদের প্রেম শুধু নিষিদ্ধ নয়, এটি জীবনের জন্য লড়াই।
রতন আর মালেক পেছন থেকে চিৎকার করছে, এবার আমরা তোমাকে ধরে ফেলব। তারা গাছের ফাঁক দিয়ে এগোচ্ছে। অভ্র এবং নীলম একসাথে দাঁড়িয়ে আছে। অভ্র কাঁপছে, কিন্তু তার চোখে দৃঢ়তা। নীলম বলল, আমাদের ভালোবাসা শক্তিশালী, একসাথে থাকলে আমরা যে কোনো বিপদ মোকাবিলা করতে পারি।
হঠাৎ নীলমের চারপাশে নীল আলো বিস্ফোরিত হল। রতন আর মালেক পিছলে গিয়ে পড়ে গেল। ধরতে পারবে না, নীলম চিৎকার করে বলল।
অভ্র অবাক হয়ে বলল, তুমি আমার জন্য এটা করছ? হ্যাঁ, নীলাম বলল, কারণ তুমি আমার ভালোবাসার কেন্দ্র এবং আমি চাই আমাদের সম্পর্ক বাঁচুক। দুইজন একে অপরের দিকে তাকাল। ভয়, বিপদ আর ফরবিডেন প্রেমের উত্তেজনা সব মিলিয়ে রাতটা আরও রহস্যময় হয়ে উঠল।
রাত গভীর। অভ্র ও নীলম নদীর ধারে বসে আছে। তাদের চোখে আতঙ্ক, উত্তেজনা এবং গভীর ভালোবাসার ছাপ।
হঠাৎ নীলম আবছা হাওয়ায় বলল, অভ্র, আমাদের গল্প এখন শুধুই ভালোবাসার নয়, এবার আসছে নতুন অধ্যায়, আমাদের সন্তান। অভ্র স্তম্ভিত হয়ে বলল, সন্তান? তুমি কি বলছ? নীলম মাথা নাড়ল, হ্যাঁ, আমাদের সন্তান পৃথিবীকে নতুন আলো দিতে পারে, কিন্তু দুষ্টশক্তির জন্য এটা বিপদও আনবে। অভ্র বুঝল তার হৃদয় উৎসাহ ও ভয় দুইয়ের মিশ্রণে কেঁপে উঠছে। তাহলে আমাদের কি করব? সে বলল।
নীলম তার হাত ধরে বলল, আমাদের প্রেম শক্তিশালী, আমরা একসাথে থাকলে যে কোনো বিপদ মোকাবিলা করতে পারি। কিন্তু তোমাকে প্রস্তুত থাকতে হবে।
নীলম কিছুক্ষণ চুপ করে থাকল। তার চোখে আকাশের মতো গভীরতা, মুখে এক অদ্ভুত দুঃখ। আমি পৃথিবীতে অনেক আগেই এসেছি, নীলম বলল। আমার পরিবার আর পরিসম্প্রদায় আমাকে শাস্তি দিয়েছে। মানুষের সঙ্গে প্রেম করা নিষিদ্ধ। কেউ আমার প্রেম বুঝবে না, কেউ আমার পাশে দাঁড়াবে না। কিন্তু তুমি প্রথম মানুষ যে আমার ভালোবাসার মূল্য জানো।
অভ্র অবাক, তুমি এত কষ্ট ভোগ করেছ? হ্যাঁ, নীলম হেসে বলল, কিন্তু তুমি এসে আমার জীবন বদলে দিলে। এখন আমি শুধু তোমার পাশে থাকতে চাই। অভ্র তার কপালে চুম্বন করল, আমি কখনো তোমাকে ছেড়ে দেব না। নীলম চোখ বন্ধ করে বলল, আমি জানি, আর এটাই আমার সাহস।
এই মুহূর্তে রতন ও মালেক গ্রামে ফিরে গেছে। তারা বুঝেছে নীলম মানুষের মতো নয়, তাদের কুৎসিত লোভ আরও তীব্র। রতন বলল, আমরা তাকে সরাসরি ধরতে পারব না, তাদের সন্তান হওয়ার আগেই আমাদের পরিকল্পনা করতে হবে।
মালেক মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ, আমরা জাদু ও ছায়ার মাধ্যমে তাদের আলাদা করব। অভ্রকে ভয় দেখিয়ে নীলমকে দমন করব। এবার আমাদের জালবাতি লাগবে।
তাদের ছায়া পরিকল্পনা শুরু হল। গ্রামের সব মানুষকে ভয় দেখানো, নদীর ধারে জাল ফেলা এবং অভ্রকে একা ফেলে দেওয়া সবই তাদের লক্ষ্য। অভ্র ও নীলম এখন নদীর ধারে বসে আছে। নীলমের হাতে হাত রেখে অভ্র বলল, আমি চাই আমরা একে অপরকে কখনো না ছাড়ি। নীলম চোখ বন্ধ করে বলল, এই প্রথম সন্তানের জন্য আমাদের শক্তি লাগবে। আমাদের প্রেমই আমাদের শিল্ডস। যত বেশি আমরা বিশ্বাস করি, তত বেশি শক্তি হবে। অভ্র হাসল, তাহলে আমরা একে অপরকে বিশ্বাস করব সব সময়।
নীলম তার কপালে চুম্বন করল, যদি আমাদের সন্তান জন্ম নেয়, সে শুধু প্রেমের জন্য জন্ম নেবে। দুষ্ট শক্তি আমাদের কিছু করতে পারবে না। এই মুহূর্ত প্রথমবারের মতো অভ্র ও নীলম একসাথে এক অদ্ভুত ফরবিডেন প্রেমের শক্তি অনুভব করল। ভয়, আকর্ষণ এবং প্রেম সব একসাথে মিশে রাতটাকে জ্বলন্ত করে তুলল।
হঠাৎ বাতাস থেমে গেল, নীল আলো কেঁপে উঠল। ছায়ার মতো রূপ আগের চেয়ে আরও শক্তিশালী পাশে এসে দাঁড়াল। নীলম ফিসফিস করে বলল, অভ্র, ছায়া এবার আমাকে ধরতে চাইছে। আমাদের সন্তানও বিপদে পড়বে।
অভ্র বলল, আমি তোমার সাথে থাকব, আমরা একসাথে সব মোকাবেলা করব। নীলম চোখে চোখ রেখে বলল, যদি আমরা একসাথে থাকি, ভালোবাসা সবচেয়ে শক্তিশালী অস্ত্র।
ছায়ার চোখ লাল, লেজের মতো হাওয়া কেটে আসছে।
নীলম নীল আলো ছুঁড়ে দিল, ছায়া পিছলে পড়ল। অভ্র চিৎকার করে বলল, এবার আর কিছু করতে পারবে না। নদীর পানি ঝলমল করতে লাগল। নীলমের আলো ছায়ার দিকে দাগ কাটল। ছায়া চিৎকার করে উড়ে গেল।
অভ্র ও নীলম একে অপরের দিকে তাকাল। দুইজন একসাথে দাঁড়িয়ে রোমাঞ্চ ও ভয় সব মিলিয়ে প্রেমের শক্তি অনুভব করল। নীলম বলল, আমাদের সন্তান হবে, আর আমরা একে অপরকে কখনো ছাড়ব না।
অভ্র তার হাতে হাত দিয়ে বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যে কোনো বিপদ এলে আমি তোমার পাশে থাকব। নদীর ওপারে চাঁদ হেসে উঠল। রাতের আকাশ নীরব, কিন্তু অভ্র ও নীলমের হৃদয় ঝলসেছে প্রেমের আলোতে।
রাত গভীর। নীলম ও অভ্র নদীর ধারে বসে আছে। তাদের চারপাশে নীরবতা, শুধু নদীর পানির হালকা ঢেউয়ের আওয়াজ।
হঠাৎ নীলম তার কপাল অভ্রের কাঁধে রেখে বলল, অভ্র, আজ রাতটা আমাদের জীবনের সবচেয়ে বড় রাত। আমাদের সন্তান জন্ম নেবে। অভ্র অবাক হয়ে বলল, সন্তান? এবার সত্যি আমাদের জীবন বদলে যাবে। নীলম হাসল, হ্যাঁ, কিন্তু আমাদের বিপদ এখনও শেষ হয়নি। রতন আর মালেক এবং ছায়া, তারা এখনও এখানে। তাদের ষড়যন্ত্র শেষ হওয়ার আগেই আমাদের সিদ্ধান্ত নিতে হবে। অভ্র তার হাত ধরে বলল, আমি তোমার সাথে থাকব, আর কোনো ভয় পাবে না।
রতন ও মালেক গ্রামে জাল তৈরি করছে। গ্রামের কিছু মানুষকে ভয় দেখানো হচ্ছে। নদীর ধারে ফাঁদ ফেলা হচ্ছে। সন্তানকে আগে ধরে ফেলতে হবে, মালেক বলল। অভ্রকে ভয় দেখালে সে আমাদের কাছ থেকে পালাবে না।
তারা জানে, যদি নীলম শক্তিশালী হয়ে সন্তানকে রক্ষা করে, তাদের কোনো উপায় থাকবে না। তাদের চোখে লোভ, কপালে ঘাম। তাদের ছায়া তাদের পেছনে এসে যোগ দিয়েছে। এবার চূড়ান্ত আক্রমণের পরিকল্পনা।
নীল অভ্রকে বলল, আমরা একসাথে থাকলে আমরা সব পারব। আমার শক্তি সবচেয়ে বেশি শিশুর জন্মের সময়।
আলোর ঝলক চারপাশে ছড়িয়ে পড়ল। নীলমের শরীর থেকে নীল জ্যোতি বের হতে লাগল। অভ্র দাঁড়িয়ে হাত ধরে বলল, আমি পাশে আছি নীলম, যে কোনো বিপদ মোকাবেলা করব।
শিশুর জন্মের সময় নদীর ওপরে ঝলমল আলো, বাতাস কাঁপছে। নীলম বুকে বাচ্চা কোলে নিয়ে বলল, এই শক্তি শুধু প্রেমের জন্য। আমরা একসাথে থাকলে কোনো শক্তি আমাদের ক্ষতি করতে পারবে না। অভ্র নীলমের চোখে চোখ রেখে বলল, আমাদের সন্তান শুধু নতুন জীবনের প্রতীক নয়, আমাদের প্রেমেরও বিজয়। নীলম হেসে বলল, আমাদের প্রেম নিষিদ্ধ, কিন্তু আমরা একে অপরের ভালোবাসা দিয়ে বিপদ জয় করেছি।
অভ্র নীলমের হাতে চুম্বন করল। নীলম প্রথমবারের মতো পুরোপুরি হাসল।
আমাদের সন্তান হবে পৃথিবীর আলো অভ্র, এবং আমরা একে অপরকে কক্ষনো ছাড়ব না।
নদীর ওপরে চাঁদ হাসছে, রাতের আকাশ নীরব, কিন্তু অভ্র ও নীলমের হৃদয় ঝলসেছে প্রেম ও সাহসের আলোতে। রতন, মালিক ও ছায়া একসাথে নদীর ধারে এলো। তারা ভয় পেয়ে গিয়েছে। নীলমের আলো এত শক্তিশালী যে তাদের কোনো জাদু কাজ করছে না।
নীলম অভ্রের পাশে দাঁড়িয়ে বলল, আমাদের প্রেমই আমাদের শক্তি এবং এই শিশুর জন্ম আমাদের বিজয়।
ছায়া চিৎকার করে উড়ে গেল। রতন ও মালিক নিজেদের জালবাতি ভেঙে পালিয়ে গেল।
গ্রাম শান্ত হল। অভ্র আর নীলম একই অপরের কাছে থাকল। শিশু তাদের কোলে শান্ত ঘুমাচ্ছে। অভ্র নীলমের হাতে হাত ধরে বলল, আমাদের গল্প কেবল প্রেমের নয়, এটি সাহস, বিশ্বাস ও শক্তির গল্প। নীলম মাথা হালকা নেড়ে বলল, হ্যাঁ, আমাদের প্রেম ফরবিডেন ছিল, কিন্তু ভালোবাসা সবকিছু জয় করতে পারে।
নদীর পানি ঝলমল করছে, চাঁদ উজ্জ্বল, গ্রাম শান্ত। অভ্র, নীলম এবং তাদের শিশু তিনজন একসাথে দাঁড়িয়ে আছে। ভয়, বিপদ, ফরবিডেন প্রেম সব মিলিয়ে রাতের আকাশে আলো ছড়িয়ে দিয়েছে।
হেই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Moon AI Bangla, আর তোমরা দেখছো আমার চ্যানেল।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো চাই। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবে না কেমন লাগছে। তোমাদের কমেন্ট আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ।
আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করতে ভুলো না। নিচে দেখছো না শেয়ার বাটনটা? ওতে ক্লিক করে তোমার বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে, সবার সাথে শেয়ার করে দাও।